হ্যালো, গুড আফটারনুন, আমি Mallika and once again welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। বেসিক্যালি আজকে হচ্ছে সেকেন্ড অফ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, আর এখন বাজছে ঘড়ির কাঁটায় এগারোটা। আর এই জাস্ট আমরা বাড়িতে ফিরলাম শ্বশুর বাড়ি থেকে। ভোরবেলা বেরিয়েছিলাম পাঁচটার সময়, তো ঘুমটুম তো কিছু হয়নি, এই অবস্থা চোখ মুখে। তো যাই হোক, ভাবলাম যে এখন এসে আমি মানে আমার শ্বশুরবাড়ি যখনই যাই প্রচুর কিছু জিনিস মা বাবা দুজনে মিলে ব্যাগের মধ্যে ভরে দেয়, তো সেটাই কোনোবার তোমাদের সাথে শেয়ার করা হয় না। তো এই আমার আপনি তুমিটা না গুলিয়ে যায়, যাই হোক, তো কখনো শেয়ার করা হয় না। ভাবলাম আজকে যে একটুখানি শেয়ার করি। তো বাট ঘরে এসেই তো প্রচুর কাজ থেকে যায়, সেমভাবে আজকেও প্রচুর কাজ ছিল। অলরেডি টেবিলটা সাফ করলাম, জলগুলো সব ভরলাম। আর এই যে আমার এই মানি প্ল্যান্ট গাছটা একদম মানে শুকিয়ে অবস্থা খারাপ হয়ে গেছিলো, ওটার মধ্যে জল দিলাম। এই যে বেডরুমটা পুরো পরিষ্কার করে নিয়েছি, এখানটা প্লাস বেডটাও ক্লিন করে নিয়েছি, কিছুটা একটু বালিশগুলো অগোছালো হয়ে আছে। এই বেড সাইড টেবিলটাও সব ক্লিন। এই যে
এই যে এখানে সব জলগুলো ভরে নিয়েছি। আর যেহেতু দেরি হয়ে গিয়েছিল তাই ব্রেকফাস্টটা মিও আমোর থেকে কিনে নিয়ে চলে এসেছিলাম হাওড়া স্টেশনে। দেখো ঘড়ির কাঁটায় এগারোটা দশ বেজে গিয়েছে অলরেডি। চলো এবার শেয়ার করি কোন কোন জিনিসগুলো আমার শ্বশুরমশাই আর শাশুড়ি মা আমাদের প্যাক করে দিয়ে দিয়েছেন। এই যে এক প্যাকেট নিয়ে চলে এসেছি। এর মধ্যে বেরোলো হরলিক্স, না এর ভেতরে কিন্তু হরলিক্স নেই, কৌটোটা হরলিক্সের হলেও বাইরের জিনিসটা আর ভেতরের জিনিসটা অনেকটা তফাৎ। আরও দুটো কৌটো, আর এটা দিয়েছিল মা একটা ওই আমার হাঁড়ি রাখার স্ট্যান্ডের জন্য বলেছিলাম, তো মা ওটা বেসিক্যালি ও ব্যাঙ্গালোর থেকে এনে দিয়েছিল মাকে কোনো সময়, এখন আর মায়ের দরকার নেই, তো মা বললো ওটা নিয়ে যাও। আর এই যে বাবা পাঠিয়েছিল নারকেল আমার মায়ের জন্য, এটা যেহেতু সামনে লক্ষ্মী পুজো সেই জন্য। আর তার সাথে আমাদের নিজেদের গোবিন্দভোগ চাল চাষ হয় বাড়িতে, গ্রামে আর কি, তো সেইটাই চালটা বোঝা ভরে দিয়ে দিয়েছিল বাবা এখানে। আরও অনেকটাই দিচ্ছিল, বাট আনার অসুবিধের জন্য এটাই নিয়ে আসা হয়েছে। আর তার সাথে দিয়ে দিয়েছিল মায়ের হাতের বানানো সুন্দর সুন্দর ক্রাঞ্চি বড়ি। আর এই যে এই জিনিসটা দেখো, এটাও কিন্তু সাদা তিল, এটাও আমাদের বাড়িতে নিজেদের চাষ হয়। আর এটা খাওয়ার যে কি কি উপকারিতা আছে তা বলে বোঝানোর নয়। তো এই জিনিসটা একদম ওই মেশিনে কোনো পালিশ করা নেই, ডিরেক্ট দেওয়া আছে ওটা, তো সেই জন্য একটু কালচে কালচে লাগছে দেখতে।
তো এই হলো সমস্ত জিনিসপত্র, ব্যাগ ভরে নিয়ে চলে এসেছিলাম। আর একটু চাল পড়ে গিয়েছে, ওটা পরে গুছিয়ে নেব। আর এইটা দেখো, এটা হচ্ছে চাচি পুচি বলি আমি, আর আমার শাশুড়ি মা বলেন ক্ষীর। ওই দুধটাকে জাল দিয়ে জাল দিয়ে এরকম বানিয়ে, যেহেতু আমরা ভোরবেলা বেরিয়ে এসেছি, ও খেয়ে আসতে পারেনি, তাই মা এরকমভাবেই ওটাকে প্লাস্টিকের মধ্যে প্যাক করে দিয়েছিল, হাতের সামনে যা পেয়েছিল আর কি। আর এই যে নিমকি, হাতে বানানো নিমকি, এগুলো তো সবসময় পাঠাতেই থাকে যখনই আমরা আসি। আর হ্যাঁ, এই দুটো কৌটোর মধ্যে হরলিক্সের কৌটোটা আমার, যার ভেতর ছিল নিমকি, আর এই কৌটোটা আমার কর্তামশাইয়ের। বেসিক্যালি ওর এই চাটনি, আমের চাটনি, আমের আচার, এগুলো যে ওর কী পছন্দের কি বলবো, মানে ভাত রুটি সমস্ত কিছুর সাথেই ভালো খায়। তাই যতবারই যাই মা ওরকমভাবে সুন্দর করে বানিয়ে রাখে, আর সেটাই আমাদেরকে বোঝা ভরে প্যাক করে দেয়। আমিও খুশি খুশি মতন নিয়ে চলে আসি। চলো,
তো এখানে তো সব দেখিয়েই দিলাম যেগুলো মায়ের বাড়ি থেকে নিয়ে এসেছি, বাবা মা সব গুছিয়ে গাছিয়ে দিয়েছেন আর কি, তো ওগুলো নিয়ে এসেছি। আর আর একটা আমার প্লাস পয়েন্ট হচ্ছে যে আজকে আর রান্না বান্নার আমার ঝামেলা নেই, যেহেতু মঙ্গলবার আমাদের আজকে নিরামিষ। তো মাকে ফোন করে দিয়েছি, মা বললো আমি রান্না করে বাবাকে দিয়ে পাঠিয়ে দিচ্ছি। এটা যদিও বরাবর হয়েই এসছে, মানে যখনই আমি ওখানে বাড়ি থেকে আসি সেদিনটা মাই রান্না করে দেন, মা সুস্থ সবল থাকলে। তো ব্যাস, রান্নারও কোনো ঝামেলা নেই, কাছাকাছি বাপের বাড়ির পাশে থাকার এটাই সুবিধা। তো যাই হোক, এখন রান্না বান্না করে মা পাঠাবে, ততক্ষণ ঘরে আরও বেশ কিছু কাজ বাকি আছে, সেগুলো করব, প্লাস ফ্রেশ হব, তারপর পুজো আচড়া করব, তারপর যেটা ব্রেকফাস্ট এনেছি দেখালাম মিও আমোর থেকে সেটাও খাবো। তো চলো যতটুকু পারবো তোমাদের সাথে শেয়ার করব, সাথে থাকো, দেখতে থাকো।
তো এই যে আমার চা খেতে খেতে আমার বাবাও এসে হাজির খাবার নিয়ে। ওই যে বলছিলাম, মাকে বলেছিলাম, মা রান্না করে বাবাকে দিয়ে পাঠিয়ে দিয়েছে দুপুরের সমস্ত খাবার, যেহেতু আজকে আমাদের নিরামিষ।
এদিকে আমারও স্নান করা সব রেডি হওয়া হয়ে গিয়েছে। এবার চলো একটু নিজের যত্ন নেওয়া যাক। এই দু তিন দিন রোদ্রে যে পরিমাণে ঘুরেছি আর যেই পরিমাণে ট্যান নিয়ে আমি ফিরেছি সেটা তোমরা দেখেই বুঝতে পারছো। কিন্তু আমার কাছে এক্সাইটমেন্ট, আমার কাছে ঘোরা, এগুলো ভীষণ ম্যাটার করে। তাই তখন আর স্কিন কেয়ার খুব একটা মনে থাকে না, তবুও এই বছর কিন্তু আমি করেইছি স্কিন কেয়ার। তো চলো, স্কিন কেয়ার কিছুই না, একটু টোনার আর একটু জেল। চলো এবার রেডি হয়ে যাই, এবার খাবারটা বাড়বো। এই যে দেখো মা খাবার পাঠিয়ে দিয়েছে, আমি এদিকে রেডিও করে নিয়েছি প্লেটসগুলো। দিয়েছে সাদা ভাত, তার সাথে আজকে কিন্তু সমস্তটাই জামাইয়ের পছন্দের, এই যে আমের একদম এরকম মিষ্টি মিষ্টি চাটনি, যেটা আমি একদম খাই না, সাথে কুমড়োর পকোড়া, কুমড়োর বেগুনি, কুমড়ি যেটাই বলো, আর তার সাথে ছিল মুগ ডাল। আর এটা আমি খুব ভালোবাসি, ছানার কোফতা কারি, ছানাটা মা নিজেই হাতে বানান। তো চলো আজকের মতন লাঞ্চটা কমপ্লিট করে নিই, আর ভিডিওটাও এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি।